আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা ওদিকে মার্কেট গেছিলাম ওদিন, এখান থেকে নিয়ে আসলাম চিকেন, তারপর নিয়ে আসলাম পরোটা। আর এদিকে দেখেন মাইমুনা খেলতেছে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা খেলবো দেখি যদি এই হাত যদি আমরা মাইরে পালে যাইলে এই বিস্কুট পাই যাবো আমরা।
এই বিস্কুটটা পাইবে, যে উইনার হবে ওকে এই বিস্কিটটা দেওয়া হবে। ওকে, আপনারা দেখতে থাকেন।
ওকে, বাস্তই পণ্য বাস্তই কন্যা, আমি কিন্তু মারিনি কিন্তু তাই ওই করছে। বাস্তই পণ্য বাস্তই পণ্য বাস্তই কন্যা বাস্তই কন্যা বাস্তই কন্যা বাস্তই কন্যা বাস্তই কন্যা।
আমি জিতেছি, আমি পেয়েছি। এই যে দেখেন, এটা আমি জিতেছি, দেখেছেন?
না, আমাদেরকে সবগুলি আমি কিছু বানাবো। হাই গাইস, আজকে আমি বিস্কুট দিয়ে কিছু বানাবো, তো দেখি কি বানাতে পারবো আমরা এটা দিয়ে।
ওকে বানাও।
প্রথম আমরা এটাকে ম্যাশ করতে হবে, তো এটা আগে থেকে ম্যাশ করে আর গুঁড়ো গুঁড়ো করতে হবে। মানে কি এটা যদি তুমি করো এটা,
তুমি করো।
আমাকে
তারপর আমরা মা মেয়ে কতক্ষণ মজা করলাম, আনন্দ করলাম, খেলাধুলা করলাম, একটু সময় দিলাম। তো এই বাচ্চাদেরকে একটু সময় দিতে হয়, মা বাবার এটা উচিত, যাতে করে একটু আনন্দ পায় ওরা মনে। তারা ওরা যদি আমরা সময় না দিই তাহলে আমরা কে দেবে ওদেরকে বাচ্চা অবস্থায়? যেহেতু ওরা তো বড় হলে ওরা নিজেকে কিন্তু বুঝবে, তখন ওরা তো আর এরকম করবে না। তাই এখন থেকেই বাচ্চাদেরকে একটু সময় দেওয়া উচিত মা বাবার। তাই আমরা সবসময় বাচ্চাদেরকে একটু হাসি খুশি রাখি। দেখেন না কি আনন্দ করতেছে ও।
আমি কিন্তু বানাচ্ছি না, আগে আমার ম্যাশ করতে হবে।
এটা প্রথমে আপনারা এটা গুঁড়া করবেন, একদম ম্যাশ করবেন।
আমি কিন্তু করবো না কেন, আমি আজকে আরেকটা কিছু করবো, এটা কিন্তু আমি এখন বানাবো না, ভিডিওতে করে বানাবো না। আর দেখ, প্রথম আমরা গুঁড়া করবেন এটাকে, পরে কুনসা মিল্ক ঢালবেন, দুধ দিবেন, পরে ওটাকে ঢালবেন, এক পুরো ব্লেন্ড করে নেবেন, ঠিক আছে?
দুধ দিবেন, চকলেট,
ব্লেন্ড করার পরে ওটা কিন্তু এটার মতন লাগবে, পুরো গুঁড়ো গুঁড়ো পাউডারের মতন হইতে পারবে। ওটা পরে ঢাইলে মিক্স করবেন, পরে তোমার আপনাদের কাছে মনে হয় যদি একটা পাউডার থাকলে, যদি একটা ফর্ম থাকলে ওটা দিয়ে ওটাকে ওরকম করে পরে স্ট্র দিয়ে খাইতে পারবেন। আবার যদি আইস দিতে হবে, আর কিছু না, আর সব কিছু। বাই, আল্লাহ।
কমায় তো খাইতে কতগুলো দুধ লিয়েছে মাইমুনা, দেখেন ও বানাচ্ছে এটা এরকম ভাবে বানিয়ে খেলে দেখেন খুব পুষ্টি ভিটামিন। দুধ দিয়েছে আর চকলেট দিয়েছে, চকলেটের মধ্যে খুবই ভিটামিন, খুবই পুষ্টি, দেখি পুষ্টি ভিটামিন।